আজকে সকালটা শুরু করলাম ফুল গাছ থেকে। এই যে দেখো অনেক ফুল গাছ। তো আজকে তোমাদেরকে পুরো জবা ফুল গাছটা একটু ঘুরিয়ে দেখাবো, আমাদের জবা ফুল গাছটা কত বড় সেটাই আর কি। পুরো ভিডিওটা দেখতে থাকলেই বুঝতে পারবে। তো চলো দেখা যাক। এই যে দেখো একটা বক মানে চারকোনা একটা বাক্সের মধ্যে জবা ফুল গাছটা রাখা হয়েছে। তো ডালপালা অনেক বড় বড় হয়ে গেছে আর অনেক ফুল ফোটে একসঙ্গে। তো এই যে দেখতে পাচ্ছ অনেক ফুল ধরে আছে লাল লাল, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। আর আমার তো সত্যি ফুল মানে দেখতে এত ভালো লাগে। এই যে দেখো তোমাদেরকে একটু হাতে ধরিয়ে দেখানো হচ্ছে আর কি। আর প্রত্যেকটা ডালেই ফুল আছেই আর কি। আর এই ফুলগুলো যখন ফোটে, যখন পুজো করা যায়, তখন কিন্তু আরোই ভালো লাগে, তাই না? তো চলে এলাম নয়নতারা গাছের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিতে। আর এখানে নয়নতারা গাছ আর সাদা ফুল দুটোই আছে একসঙ্গে। তো এই কালারটাও কিন্তু ভীষণই ভালো লাগে। আর এগুলোও কিন্তু অনেকগুলো একসঙ্গে ফোটে আর রোজ মানে পুজোর ফুল অনেকটাই হয় আর কি। আর ফুল দেখলে একদম মনটা ভরে যায়, বিশেষ করে সকালবেলা যদি এই গাছগুলোকে দেখা যায়। চলে এলাম, এটা হচ্ছে আমরা বলি গোবিন্দ জবা। তোমরা কে কী নামে বলো আমাকে জানিও কিন্তু। এই ফুলের কালারটাও কিন্তু আমার ভীষণই ভালো লাগে, দুরকম কালার। এই যে এই গাছটা দেখো এখন আপাতত এতটা হয়েছে আর কি, আরও বড় হবে। আর এই যে এটা সাদা নয়নতারা, নয়নতারা আমাদের এখানে মানে আমাদের ছাদ বাগানে আছে দুটো, কালারিং আর সাদা, তো ভীষণ ভালো লাগে। চলে এলাম এবার হচ্ছে বেলি ফুলের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিতে। এই যে দেখো বেলি ফুল ধরেছে, অনেকগুলো ধরেছে, অনেক কড়িও আছে, আরও ফুল ফুটবে, রোজ রোজই ফোটে। আর এই বেলি ফুলের যে স্মেলটা, এটা কিন্তু অনেকটাই সুন্দর। আর এই বেলি ফুল দিয়ে কিন্তু সুন্দর সুন্দর করে ভাইসোনার মালা গাঁথা যায়। আমার বোন নিজে হাতে গেঁথে ভাইসোনাকে দেয় আর কি, দেখতেও ভালো লাগছে। এইদিকে দেখো এখানেও কিছু নয়নতারা আছে, কিছু তুলসী গাছ আছে, মানে বেশ ভালো লাগে। আর এইখানে আছে তোমার হচ্ছে সাদা ফুল গাছ। তো ফুল গাছগুলো তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলো না। আমার তো ফুল দেখলেই ভালো লাগে। এই সাদা ফুলটা না একটু অন্যরকম, তো এটাও আমার ভীষণই একটা পছন্দের গাছ।
শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে নটা পঞ্চাশ। তো নতুন দিন আর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনও ব্রেকফাস্ট হয়নি। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গাছপালা ফুল দেখে ভীষণ মনটা ভালো হয়ে গেল। তো এখন ব্রেকফাস্ট করবো, মা চা বসিয়েছে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বসে পড়েছি, বোন চা খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে মা
সবাই মিলেই আমরা সকালকার মানে ব্রেকফাস্ট করছি। তো চিড়ে খাওয়া হয়ে গেছে, তো চা খাবো। এই যে আমার চা রেখে দিয়েছে ওই যে দেখো ট্রের উপরে, তো চা খাবো এখন। খাওয়া দাওয়া করে তারপরে মা রান্না বসাবে আর কি। তো সেই জন্য এই যে বোন আমাকে চা দিয়ে দিল, তো সেই জন্যই আর কি মা রান্না বসাবে। তো কী রান্না করবে এখনও ঠিকঠাক করা হয়নি, তো দেখি কি রান্না করা যায়, তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে। আর বোন চা কেমন হয়েছে?
হুম।
ভালো ভালো হয়েছে। আর জানালাটা খোলা হয়নি, কারণ সকালবেলাটা জানালাটা একটু বন্ধই রাখি, একটু বেলা হলে তারপরে খুলে দিই, না হলে প্রচণ্ড হাওয়া আসে জানো তো, তো সেই জন্যই।
যখন গরম পড়বে তখন সকাল সকাল জানলা খুললে পরে ভালো লাগবে।
হ্যাঁ
এখন সকালবেলা হালকা হালকা ঠান্ডা থাকে তো জানলাটা খোলা হয় না।
হ্যাঁ ওটাই আর কি। তো আমি চা খেয়ে নিই, চা ঠান্ডা হয়ে যাবে।
আজকে বোন ঘর গোছগাছ করছে কেন বলো তো? সেটা তোমাদেরকে বলছি, তোমরা সঙ্গে থাকো তাহলেই বুঝতে পারবে বোন কেন ঘর গোছগাছ করছে। আসলে কি বলো তো, এই যে ঠান্ডার দিনটা যে ছিল, সেই ঠান্ডার কয়েকটা মাস বোন এগুলো এক ফোঁটাও গোছাতে পারেনি, কারণ ওর ঠান্ডা লাগার ধাত আছে, তোমরা জানোই, ওর একটুটাই ঠান্ডা লেগে যায়। আর মেঝেতে বসে এগুলো যদি সব পরিষ্কার করে, একটা একটা করে নামিয়ে রাখা এবং একটা একটা করে তোমার গুছিয়ে রাখা অনেকটাই কিন্তু সময় লাগে। তারপরে নামিয়ে রেখে একটু ভালো করে ভালো করে মুছিয়ে তারপরে এই যে একটা কাগজ পেতে দিল, কারণ রাস্তার পাশে বাড়ি, সব সময় ধুলো বালি চলেই আসে, তো একদমই অনেকটাই মানে তোমার ধুলো বালি পড়ে গেছিলো। তো বোন ভাবছে করবে করবে, কিন্তু করতে পারছিল না, ও সেইভাবে সময় পাচ্ছিল না। তো ও ভাবলো যে না আজকে এটা করতেই হবে, কারণ এই কাজটা না করলে না একদমই ঘরের দিকে আর তাকানো যাচ্ছিল না। তো এই যে আলনার সাথেই একটা ড্রেসিং টেবিল আছে, তো সেটাই একটু গোছগাছ করে রাখলে ঘরটা কিন্তু একদমই অন্যরকম একটা লুক আসে। তো সেই জন্য দেখো বোন ড্রেসিং টেবিলের ওই সাইডটা ওর সব কিছু পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেল। এবার বোন এই সাইডটা মানে যেখানে আলনা আছে, আলনার নিচে একটু জায়গা আছে, তো সেইখানে ধরো কৌটো, তারপর অনেক কিছু ঔষধ টৌষধ এগুলো রাখা হয়, আয়না, তো এগুলো সব কিছু বোন গুছিয়ে রাখছে ঠিকঠাক জায়গায়। আগে সব কিছু আগে নামিয়ে নিচ্ছে, তারপরে এই জায়গাটা অনেকটা ধুলো বালি পড়ে গেছে, যে দেখো একদম সাদা হয়ে গেছে আর কি। তো সেগুলো আবার বোন একটা একটা করে এই যে সব কিছু জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখছে। আর নিচের সাইডটা বাসন কোসন থাকে, মানে পুজোরই আর কি, সেটা তোমার সবসময় কাজটা লাগানো থাকে, তো সেজন্য সেভাবে ধুলোবালি যায় না। আর এই যে দেখো একটা মিক্সার দেখতে পেলে নামিয়ে রাখলো বোন, এটা না একটা গিফট পেয়েছিলাম জানো তো, তো সেটাও বোন হচ্ছে নামিয়ে রেখে দিল। আর এই যে এই জায়গাটা এইভাবে একটু ও পরিষ্কার করে নিচ্ছে। আর ওই ড্রেসিং টেবিলের ওই সাইডে না একটা কাজ ছিল জানো তো, তো অনেক দিন আগে একটু হাত লেগে তোমার ওই জায়গা মানে কাজটা নষ্ট হয়ে যায়। তো সেটা আর লাগানো মানে লাগাবো লাগাবো সেটা লাগাতেই পারিনি। তো থাক, এমনি কোনো অসুবিধা হচ্ছে না। একটা কাগজ দিয়ে ওই জায়গাটা বোন লাগিয়ে রেখেছে, দেখ মানে দেখে বোঝা যাচ্ছে না আর কি। তো এখানেও একটা কাগজ পেতে রাখে, তাহলে জিনিসটা ভালো থাকে। তো সেই জন্য এই যে কাগজটা পেতে দিল, পেতে তারপরে বোন আবার মানে এই কোনায় ওই কোনায় সব জায়গাতে একটু ঠিকঠাক করে দিচ্ছে, যাতে আবার ঠিকঠাক করে সব কিছু গুছিয়ে রাখা যায়। তো একটা ক্যালেন্ডার পেয়েছিল, সেটাও দেখো রেখে দিল, কারণ কোনো জিনিসই আমার বোন ফেলতে চায় না। আর আমার বোন ভাবে কি যে কোনো জিনিস কোন সময় কোনটা কাজে লাগে সেটা কিন্তু কেউ বলতে পারে না। তো সেই জন্যই বোন সব কিছু গুছিয়ে রেখে দেয়। অনেক সময় দেখবে ফেলে দেওয়া জিনিসও কিন্তু খুব দরকার লাগে আর কি। তো এই যে দেখো এটাও বোন পরিষ্কার করে তুলে রেখে দিল। আর তোমরা তো জানোই আমরা একদমই মশলা কম খাই, ওই জন্য এটা রেখেই দিই। কোনো অকেশন যদি হয় তখন এটা বের করা হয় আর কি, কারণ এটা তো অল্প একটু মশলা দিলে একদমই এটা গুঁড়ো হতে চাইবে না। তো ওই জন্য একটু বেশি মশলা না হলে এখানে এটা বের করা হয় না, আমাদের লাগেই না। আমরা কারণ একদমই অল্প মশলা অল্প তেল ঝাল খাই, তোমরা জানোই, তো সেই জন্যই। তো দেখো সব কিছু বোন গুছিয়ে কত সুন্দর করে রেখে দিল। ওই ঘর গোছানো একদমই কমপ্লিট হয়ে গেল। তো এইদিকে চেয়ার দেখো, চেয়ারেও অনেক কিছু থাকে আর কি, একটা সংসারে কিন্তু অনেক কিছুই দরকার হয়। তো ওই জন্য আমার যে সাজের বাক্সটা চেয়ারের নিচে ছিল সেটাও বোন বের করেছে। তারপরে যে ব্যাগটা, এই ব্যাগের মধ্যে আমি টিপের পাতাগুলো রেখে দিই, কারণ আমার সাজের বক্সটা না একদমই ছোট, এর মধ্যেই টিপের পাতাটা না মানে আটে না আর কি। তো ওই জন্যই আর কি এই ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। আর সাজের ছোটো ছোটো যেই জিনিসগুলো সেটা বক্সে আছে। আর এই যে চেয়ারের ওপরেও অনেক কিছু আছে, সেগুলো বোন সব কিছু ভালো করে মুছে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিল। এইখানে কি বলতো বেশি ওষুধই থাকে, মানে সব রকমই ওষুধ আমাদের ঘরে থাকতে হয়, কারণ কখন দরকার পড়ে কেউ তো বলতে পারে না। আর আমরা তো আর আর পাঁচটা মানুষের মতো হয়তো দোকানে গিয়ে আনতে পারবো না, মানে যখন একটা দরকার পড়বে তখন হয়তো দরকারের জিনিসটা পাবো না, সেই জন্য একটু আগে থেকে এনে রেখে দেওয়া হয়। তারপর দেখো ওই চেয়ার গুছিয়ে এসে বোন এবার গাড়িটা পরিষ্কার করছে। অনেক দিন হয়ে গেল এই গাড়িটা পরিষ্কার করা হয় না। আর এই গাড়িটাতে মানে তোমাদের কি বলবো, কিছু কিছু দিন এমন হয় যে গাড়িটা আমি চালাতে পারি না, প্রচণ্ড আমার দুটো হাতে যন্ত্রণা করে। সেটার জন্য মানে কি এটা প্রায়ই একটু পরিষ্কার করতে হয়, তাহলে জিনিসটা আরও ভালো থাকে। আর একটা কথা কি, যত্নে রাখলে প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব মানে সুন্দর থাকে আর কি। তো আমার বোনের ঠান্ডা লাগার জন্যই বোন সারা শীত কোনো কাজ করতে পারেনি, সারা শীতে সব কাজই ওর একটু বন্ধ ছিল, টুকটাক করেছে, কিন্তু এই যে এখন একটু গরম গরম পড়ে গেছে, তো মাঝে মাঝে একটু চেষ্টা করে যে এটা ওটা পরিষ্কার করলে ঘরটাও ভালো থাকে, জিনিসগুলোরও ভালো থাকে। আর একটা জিনিস নষ্ট হয়ে গেলে সেটা কেনার মানে পরিস্থিতি নেই, তোমরা জানোই। তো সেই জন্যই সব কিছু ভালো করে আগে আমাদের পরিষ্কার করে রাখতে হয়। আর আমি তো সেইভাবে পারি না, যতটা যতটুকুই করে আমার বোনই করে, কারণ মা বাবা পারে না, মা তো রান্না বান্না নিয়ে, আর বাবাও সেরকম পারে না। তো সেই জন্য বোনই চেষ্টা করে যতটা করা যায়। জানি ওর অনেকটা কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, কষ্ট হলেও প্রত্যেকটা কাজই করতে হয় আর কি। তো গাড়িটা ক্লিন করা হয়ে গেল, এবার অনেক ধুলো বালি বেরিয়েছে, তো সেগুলো ও ঝাড়ু দিচ্ছে। ও এই কাজটা করে যাবে স্নানে, ও রান্নার কাজে একদমই যেতে পারছে না, কয়েকদিন হয়ে গেল। রান্না বান্না মা নিজে নিজে যতটা পারছে একা একাই করছে, কারণ ও যদি রান্না বান্নার দিকটা দেয় মানে যায় আর কি, তাহলে ঘরের কাজটা একদমই করা হবে না। আর ঘরটা একটু গোছগাছ না করলে কিন্তু একদমই ভালো লাগে না। তো ও স্নান করে চলে এসেছে, মুখে ক্রিম মেখে নিচ্ছে, তারপরে ও সাজুগুজু করে ও যাবে ঠাকুর ঘরে ভাইসোনাকে ভোগ দিতে। আজকে অনেকটাই বেলা হয়ে গেল, কারণ ঘরের কাজ করলে না দেখবে কি একটু দেরি হয়ে যায়। তো মুখে ক্রিম মেখে তারপরে চুলে চিরুনি করছে, চিরুনি করে ও চলে যাবে। আর আমাদের কাছে তো সকালে দেখলেই অনেক ফুল ফুটেছিল, আর গাছের ফুল দিয়ে নিজের হাতে পুজো করতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো এগুলো না আবার ও আয়নাতে তুলে সব কিছু চেয়ারে রেখে দিল। কারণ একটা জিনিস কি বলতো, চেয়ারে যে কোনো জিনিস গুছিয়ে রাখে কেন, কারণ বোন দেখে যে জায়গার জিনিস জায়গায় রাখলে না অনেকটা খাটনি কম হয়। এদিকে রান্নাবান্না হয়েছে সবজির ঝোল, এই যে বড়া দিয়ে ঝোল করেছে আর কি, সজনে ডাঁটা, আলু, পটল, কোয়াশ দিয়ে, আর কয়েকটা বড়া ভেজেছে, বড়া ভাজা খেতে বেশ ভালোই লাগে। টমেটোর চাটনি করেছে একদম লাল লাল, আর আলু করলা ভাজা। তো আজকে একদমই মানে সিম্পল রান্না, কিন্তু আমার খুব পছন্দের টমেটোর চাটনিটা খেতে খুব ভালো লাগে। আর এদিকে দেখো একটু বাইরে এসে বসে আছি, আজকে সেইভাবে রৌদ্র ওঠেনি কিন্তু ভীষণ গরম পড়েছে, তো ভাবলাম একটু বারান্দায় যাই, বারান্দায় গিয়ে একটু বাইরের প্রকৃতিটা একটু দেখি, তাহলে ভালো লাগবে। তো একটু বসেছিলাম, আর এই যে দেখো রৌদ্র সেরকম ওঠেনি, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, কিন্তু প্রচণ্ড গরম লাগছে, বাড়িতে থাকতে পারছিলাম না, ওই জন্য বারান্দায় এসে কিছুটা সময় কাটালাম বসে থেকে। তারপরে বাড়িতে গিয়ে স্নান করতে হবে, কারণ মা একটু রান্না বান্না করার পরে বাসন কুসন এগুলো সব একটু গোছগাছ করে মাজা ঘষা করছে। তো আমি ভাবলাম বাড়িতে থেকে কি করব, যাই একটু ঘুরে আসি বাইরে।
দুপুরবেলা স্নান করে এই যে মায়ের সঙ্গে ঘুরতে বেরিয়েছি।
তো এই যে দেখো এই জায়গাটা কত সুন্দর। তো ঘুরতে বেরিয়েছে, বোন বাড়িতে আছে, আমি আর মা যাব, একটুক্ষণ ঘুরে চলে আসবো। দুপুরে ভাত খাইনি, খিদে পাইনি সেই জন্য। তো একটু ঘুরে টুরে আসি, তারপরে বাড়ি চলে আসবো। আর এই ইয়ারব্যান্ডটা পরেছি, একটু লিপস্টিক পরেছি, কেমন লাগছে জানিও, ঠিক আছে?
মায়ের সঙ্গে ঘুরতে বেরিয়েছি, তো মাকে বললাম চলো একটু বড় ঠাকুর মন্দির থেকে একটু ঘুরে আসি। তো সেই জন্যই মায়ের সঙ্গে যাচ্ছি একটু মন্দিরে গিয়ে একটু ঠাকুর দর্শন করে তারপর আবার চলে আসবো। বোনকে একাই রেখে এসেছি। তো এই যে এই রাস্তা দিয়ে যেতে হবে, এই সামনেই, বেশি দূরে না, কাছেই আছে, তো সেই জন্য একটু যেতে পারি। কারণ আমার না ঘুরতে ফিরতে তো ভীষণ ভালোই লাগে, তোমরা তো জানোই। তো এখানে একটা দোকান আছে, মানে স্টিলের খাট, চেয়ার অনেক কিছু আছে আর কি। তো আমি যখন এই দিকটা দিয়ে যাই না, আমি এই দোকানের দিকে একটু তাকিয়ে থাকি, আমার ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো দেখতে। তো সেই জন্য একটু নিজেও দেখলাম, তোমাদেরকেও দেখালাম, তো খুবই ভালো লাগছিলো। তো আমাদের হয়ে গেল, মন্দির থেকে ঘুরে এসে চলে আসলাম। তো মাকে বললাম চলো এখন আর কোথায় যাব, বাড়ি যাই। তো একটু তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু রাস্তাতে এত আওয়াজ। আর এই যে দেখো আজকে এটা বন্ধ আছে, তো ভবন আর যেতে পারলাম না, ঝাউ গাছের সাথেও আর দেখা হলো না। তো এখন যাব একটু বাড়িতে। তো এখানে একটা গাছ দেখতে পেলাম, এই বসন্তকালে না এই ফুলটা ফোটে জানো তো, লাল কালারের, ভীষণ ভালো লাগে এই গাছটা দেখতে। আর এই যে এদিকে একটু যাচ্ছি, ঘুরে আসি, বেশি দূর যাব না, একটু ঘুরে তারপরে বাড়ি যাব। তো ভীষণ ভালো লাগে বিকেলবেলা ঘুরতে বেরোতে। তো এখানে একটু আসলাম, এসে একটু মা গল্প করছিল, তো আমি ভাবলাম আমি একটু বসে থাকি। বাইরে বেরোলে না দেখবে মনটা একদমই অন্যরকম হয়ে যায়। আর রাস্তা দিয়ে কত লোকজন চলাফেরা করে, অনেকের সঙ্গেও দেখা হয়। আর আজকে একটা মানে আমার মামাতো দাদার সঙ্গেও আমার দেখা হয়েছিল আসার সময়।
আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল, এখন বাড়ি চলে যাচ্ছি। বাড়ির সামনে চলে এসেছি আর কি। ঘুরলে না বিকালবেলা ঘুরলে বেশ ভালোই লাগে। এই যে দেখো আমাদের মন্দিরটা এখনো হয়নি।
তারপরে মা বলছে চলো ওই দিক থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, মানে পুকুরের ওই সামনে থেকে। তো মা আমাকে দেখো কত কষ্ট করেও মা আমাকে বিকেলবেলা একটু ঘুরতে বের করেছে, কারণ আমি তো জানি মায়ের অনেকটাই কষ্ট হয়, কিন্তু কি করবো বলো তো, একটু ঘুরতে বেরোতে না আমার নিজেরও খুব ভালো লাগে। তো এই জন্য একটু সাজুগুজু করে মনে হাজারো চাপা কষ্ট নিয়েও একটু সাজুগুজু করি, বাইরে ঘুরি, এই যে সবার সাথে একটু কথাবার্তা বলি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বাড়িতে অনেকক্ষণই এসেছি, ঘুরে এসে একটু শুয়েছিলাম জানো তো। পা মানে কি বলো তো, আমি না বেশি কোনো বসে থাকতে পারি না, পায়ের মধ্যে কেমন যেন একটা করে। তারপরে একটু এসে শুয়ে থাকলাম, শুয়ে থেকে তারপরে কিছুক্ষণ শুয়ে থেকে তারপরে একটু বসলাম, বসে সন্ধ্যাবাতি দিল। আর হচ্ছে মায়ের সঙ্গে না আজকে বড় ঠাকুরের মন্দিরে গিয়েছিলাম।
একটু দর্শন করে আসলাম, বেশ ভালোও লাগলো। আর তোমার হচ্ছে তখন আমি তোমাদেরকে ইয়ার ব্যান্ডের কথা বলেছি, একটু লিপস্টিক পরেছিলাম। আর আজকে না দেখো একটু চুড়িও পরেছি অনেক কয়েকটা। এই চুড়িগুলো এর আগেও পরেছিলাম, কালারটা উঠে গেছে, তো শুধু নষ্ট করে কি করবো বলো তো। তো ভাবলাম হাতে পরে থাকি, ওই কয়েকটা মানে মিশিয়ে একটু ডিজাইন করেছি নিজে নিজেই আর কি, মানে নিজের নিজের হাতেই আর কি এই চুড়িগুলো একটু ডিজাইন করেছি। কেমন লাগছে আমাকে বলো। আর আমার তো চুড়ি পরতে বেশ ভালোই লাগে। দেখো মন যতই খারাপ থাক কিংবা তোমার হচ্ছে যে কোনো কিছুই থাক না কেন, কিন্তু একটু সাজুগুজু করলে মনে হয় কি একটু ভালো লাগে। তো সেই জন্যই তো ভাবলাম যে ওই ইয়ারব্যান্ডগুলো পরাই হয় না, বাইরে তো সেরকম মানে বেরই হই না। তো আজকে মা বললো চলো একটু ঘুরেও আসি, তো তাহলে ভালো লাগবে তোমার। তো সেই জন্যই মায়ের সঙ্গে একটু ঘুরতে গিয়ে অনেকক্ষণ একটু ঘুরে টুরে বাড়ি চলে আসছি। মনটা একটু তাও ভালো হয়ে গেছে একটু হলেও, তো সেই জন্যই। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা টিফিনটা করব, মা চা বসিয়ে দিয়েছে, চা খাবো আর কি। তো চা খেয়ে দে তারপর আমি তোমাদের সামনে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো একটু বসে আছি। আর জানো তো ছোট থেকেই হ্যাঁ আমার ধরো মানে মা আমাকে তো চুড়ি কিনে দিত, আমার চুড়ি পরতেও ভালো লাগতো। মানে মোট কথা আমি স্বাস্থ্য গুছতে বেশ ভালোবাসি, তো মা আমাকে চুড়ি কিনে দিত। এবার দেখো ছোট থেকে এতটা অভাবের সঙ্গে বড় হয়েছি না, তো প্রত্যেকটা জিনিসে না কিভাবে সেটাকে আবার ভালো করে সেটাকে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, পরা যায়, সেই চেষ্টাটা না এটা আমার ছোটোবেলার থেকেই ছিল। তো মা যখন চুড়ি কিনে দিত, তো দেখো সবসময় তো কিনে দিতে পারতো না, তো আমি সেইভাবে আমাদের দুই বোনের মধ্যে কারোই সেরকম বায়না নেই, দিলেও আমাদের কোনো ইয়ে নেই, মানে আনন্দ আছে, কিন্তু না দিলেও আমাদের কোনো কষ্ট নেই। পেলে পেতাম, না পেলে না পেতাম, কারণ আমার বাবা মায়ের যে আমাদের যে সংসারের যে প্রবলেমটা সেটা তো আমরা ছোটোর থেকে দেখেই বড় হয়েছি, তো সেই জন্যই আমাদের সেইভাবে মন খারাপ ছিল না। কিন্তু যখন মানে এক ডজন চুড়ি আমাকে এনে দিত, কিছু চুড়ি যখন নষ্ট হয়ে যেত, তো আর যখন নতুন চুড়িগুলো থাকতো, তো আমি এই যে এইভাবেই নিজে হাতে সাজিয়ে নিজের হাতে আবার পরতাম। মানে এইভাবে ধরো এই চুড়িগুলো কয়েকটা নষ্ট হয়ে গেছে, তো এটা একটু ভালো আছে, তো এইভাবে দিয়ে আমি ছোট থেকেই আর কি, এটা আমার কি বলবো একটা অন্যরকম একটা অভিজ্ঞতা আর কি। তো জিনিসটাকে কেন ফেলে দিব, বাকি যেগুলো আছে এগুলো কি দোষ করলো, কিংবা এগুলোকে কেন ফেলে দিব, তো এগুলোর সাথে আর একটা দিয়ে যদি মানে সেট করা যায় নিজে নিজে, তাহলে কতটা ভালো লাগে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দু রকম কালার আছে, তো সেই জন্য আমার বেশ ভালো লাগে। আর আমি আরও বেশ কিছুদিন উই মানে ইউজ করতে পারবো জিনিসটা। হ্যাঁ, এই এটার হয়তো তোমার উপরে যে কাজ করা কিংবা তোমার হচ্ছে ডিজাইন করা সেগুলো উঠে গেছে, তাতে কি হয়েছে, জিনিসটা তো নষ্ট হয়ে যায়নি, ভালো আছে। তো সেটা আমি নিজেই ঠিকঠাক করে সাজিয়ে নিজের হাতেই নিজে আবার পরে থাকি, এতে আমার মনও ভালো লাগে। আর একটা জিনিস কি বলতো, যে কোনো জিনিস ফেলে দিতে না খুব কষ্ট হয়, বিশ্বাস করো। তো সেই জন্য যতটা পারি নিজের কাছে রাখার চেষ্টা করি, সেটাকে মানে ফেলে যাতে না দেওয়া যায় যে কোনো জিনিসই। আমার যতগুলো যতটুকুই সাজের জিনিস আছে। আর হ্যাঁ, তোমাদেরকে আমি বলেছি তোমাদেরকে একদিন আমার সাজের বাক্সটা তোমাদেরকে দেখাবো। আমার মনে আছে, মানে আমি একটু চিন্তা ভাবনার মধ্যে সবসময় থাকি তো, আজকে এটা কালকে সেটা, তো সেটা তোমাদেরকে দেখাবো, সেটা আমার একদমই মনে আছে, কিন্তু সময় পাচ্ছি না। তো আমি কিছুদিনের মধ্যেই তোমাদেরকে আবার বলছি দেখাবো, আমার যতটুকুনি আছে ততটাই আমি তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে আজকে আমার বোনের সাথে দুপুরবেলা একটু মনটা মানে একটু খারাপ হয়েছে আর কি। একসাথে বাটি করে থাকলে তো একটু ইয়ে হবেই আর কি। মানে হঠাৎ করে আজকে দুপুরবেলা কেন জানি মাথাটা একটু গরম হয়ে গেছিলো আর কি। তো ওই আবার ঠিকঠাক হয়ে গেছে। আমার বোনও আমার সাথে রাগ করে বেশিক্ষণ থাকতে পারে না, আমি আমার বোনের সাথে বেশিক্ষণ রাগ করে থাকতে পারি না। তো একটু ঘুরে ফিরে এসে সন্ধ্যাবেলা টিফিন টিফিন করে এখন তো আর কোনো কাজ নেই। আর দুপুরবেলা আজকে ভাত খাইনি, আর আজকে তোমাদের রান্নাটাও সেভাবে দেখাতে পারিনি। আজকে হচ্ছে ডাল বেটে বড়া করেছিল, আর তোমার হচ্ছে করেছিল সবজির ঝোল, মানে এই বেগুন আলু পটল সজনে ডাঁটা দিয়ে সবজির ঝোল, তার মধ্যে বড়া দিয়েছিল, আর তোমার হচ্ছে টমেটোর চাটনি করেছিল। তো আজকে এটাই রান্না তোমাদেরকে দেখাতেও পারিনি, তো সেই জন্য একটু বলে দিলাম। তো
আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। গুড নাইট, আর তোমরা সবাই হাসি খুশিতে থেকো।